ফুল দিয়ে সজ্জিত রুমে বসে আছে মারু। প্রায় 4 ঘন্টা যাবৎ বসে আছে, এখনও বর আসার খবর নেই। শাশুড়ি মায়ের কড়া নির্দেশ, বর না আসা পর্যন্ত শাড়ি গহনা কিচ্ছু খোলা যাবে না। মারু এবার মাথা তুলে চারদিকে তাকিয়ে দেখছে, ভালোই সুন্দর সাজিয়েছে। ঘড়ির কাঁটা 3টা বেজে 45 মিনিট। বিরক্ত লাগছে মারুর। আস্তে করে বেড থেকে নেমে জানালার কাছে গিয়ে দাঁড়ায় মারু। আচ্ছা, আমার বর আসবে তো? উনি এসে কি করবে? আমায় বকবে? চিৎকার চেঁচামেচি করবে নাকি আমার সাথে? মারুর ভাবনায় বেঘাত ঘটে দরজা খোলার শব্দে। দরজার দিকে তাকিয়ে দেখে একজন চাপদাড়িওয়ালা সুদর্শন পুরুষ এগিয়ে আসছে। লোকটাকে দেখে মনে হচ্ছে মদ খেয়েছে। লোকটা মারুর সামনে গিয়ে ঢুলু ঢুলু পায়ে দাঁড়ায়। মারুর দিকে তাকিয়ে আছে। মারুর নিচের দিকে তাকিয়ে হাত কচলাচ্ছে। এই মুহূর্তে মারুর কী করা উচিত তা মারুর জানা নেই। এখানে থেকে সরে যাবে নাকি এখানে দাঁড়িয়ে থাকবে, এটাই ভাবছে মারু। লোকটাকে দেখে মনে হচ্ছে তার দাঁড়িয়ে থাকতে কষ্ট হচ্ছে। মারু কথা শেষ করার আগেই লোকটা পড়ে যায়। মারু ধরতে গিয়েও মারু লোকটার উপর পড়ে যায়। আসলে মারুর যে শক্তি, এতে এরকম একটা সুঠাম দেহের মানুষকে ধরে রাখা সম্ভব না। লোকটা সাদা শার্ট পরেছিল আর মারুর মুখ পড়ে লোকটার বুকে তো শার্টের লিপস্টিক লেগে যায়। মারু উঠে ওনাকে ডাকে, এই যে শুনছেন, ভালো করে শুনুন। লোকটা তো নাক ডাকা শুরু করে দিয়েছে। কি মানুষ রে বাবা, পরেই ঘুম, 2 মিনিটে তো হয় নাই। মাতালদের অবস্থা এমনই থাকে, কপাল পোড়া হলে আমার। মারু মনে মনে কথাগুলো বলে সোফায় শুয়ে পড়ে। প্রচুর ক্লান্ত থাকায় একটুতে ঘুমিয়ে পড়ে। খুব ভোরে ঠুস ঠুস শব্দ, মারুর ঘুমের 12টা বাজে। তাকে দেখে মারুর বর লাগেজ গুছাচ্ছে। মারু সোফায় বসে গালে হাত দিয়ে দেখছে, আসলে উনি কি করতে চাইছেন কি? আমাকে কি বাড়ি পাঠিয়ে দেবে? রাখবে না আর এখানে? ভালোই হয়েছে। ইচ্ছে করছে ধন্যবাদ দিতে। লোকটা মারুর দিকে একবার তাকিয়ে আবার কাজে মন দেয়। মারু ভাবছে এই হয়তো বলবে যান রেডি হয়ে আসেন, কিন্তু তা বলছে না। কোন ক্লাসে পড়ো তুমি? লোকটার এমন প্রশ্নে মারু অবাক হয়। Inter first year. Good. মারুর সামনে এসে মন দিয়ে লেখাপড়া করো, ফিউচার উজ্জ্বল হবে। তোমার বোনের থেকে শুনেছিলাম তুমি খুব ভালো স্টুডেন্ট। কালকের কথা ভুলে যাও, আমি ঢাকা ফিরে যাচ্ছি। আমি এখানে থাকলে কেউ তোমাকে বাড়ি যেতে দেবে না, তাই যাচ্ছি। তোমার বোন বলতো তোমার বাবার না কি ড্রিম, তুমি অনেক বড় ব্যাংকার হবে। বাবার স্বপ্ন পূরণ করো। স্বপ্ন পূরণ হওয়ার পরে আমাকে মিষ্টি খাওয়াবা কিন্তু। আসি, টেক কেয়ার।
লোকটা যেতে নেয় মারু পেছন ডাকে, বলেছিলাম ভুলেও আমার সাথে অধিকার দেখাতে আসবে না। কেন বিয়ে করলেন? বিয়ে করে কেন চলে যাচ্ছেন? এমন মেলোড্রামা একদম নয়। আমার মনে হয়েছে তোমার এতে কোনো দোষ নেই, তাই তোমাকে এতক্ষণ উপদেশ দিলাম, না হলে চাপকে গাল লাল করে দিতাম। লোকটা হনহনিয়ে চলে যায়। আজীব তো, জাস্ট বলতে চেয়েছিলাম শার্ট চেঞ্জ করে নিতে, এমন ভাব দেখাচ্ছে যেন আমি ওনাকে ভালো টালো বাসি। ডিসগাস্টিং। কাল রাতে বাড়ি থেকে আনা একটা সুতি সালোয়ার কামিজ পরে বের হয় মারু। এবারে কিচ্ছু চেনে না জানে না। রুম থেকে বের হয়ে দেখে শাশুড়ি এদিকে আসছে। আসসালামু আলাইকুম আন্টি। শাশুড়ি মুচকে এসে বলে, ওয়ালাইকুম আসসালাম। কিচেনটা কোন দিকে বলে দিলে আমি রান্না করতাম। না না, নতুন বউ, তোমাকে রান্না করতে হবে না, আমি রান্না করি প্লিজ। শাশুড়ি মারুর মাথায় হাত বুলিয়ে বলে, পান্ত চলে গেছে এতে মন খারাপ করো না, বিকেলে তোমার শ্বশুরমশাই তোমাকে দিয়ে আসবে। বুঝতেই তো পারছো কীরকম সিচুয়েশনে বিয়েটা হলো। It's okay aunty, উনি চলে গেছে এতে তো আমি বেঁচে গেছি, এবার ভালোই ভালোই আমি বাড়ি যেতে পারলে বাঁচি। মারু কিচেনে চলে যায় আলুর দম আর লুচি রান্নায়। রান্নাটা মারু বরাবরই ভালো করে। খাবার টেবিলে শ্বশুর শাশুড়ি, ননদ আর দাদিমা এই কয়জনই মারুর শ্বশুর বাড়ির লোক। খেতে খেতে শ্বশুর বলে, ওদের বৌভাতের কী করব? নেমন্তন্ন দিয়ে ফোন করে আসতে মানা করো, যার বৌভাত সে চলে গেছে। শুধু শুধু লোক হাসানোর কোনো মানে হয় না। দাদিমা বলে, মা ঠিক বলেছে, তোমার ছেলে সব কিছুতেই বাড়াবাড়ি, তুমি এখন গিয়ে মারুকে ঢাকাতে দিয়ে আসো। শাশুড়ি বলে, যদি আবার ওকে বের করে দেয়? শ্বশুরমশাই চিন্তিত হয়ে বলে, মুখের কথায় বের করে দেবে নাকি? তিশা তুমিও যাও মারুর সাথে, বাবা চলে আসবে, তুমি আর মারু থাকবে। শাশুড়ি কিছুটা রেগে বলে, তাহলে তো খুব ভালো হয়, রাতে আমি আর মারু গল্প করব। তিশা খুশি হয়ে বলে, একদম না, রাতে মারু পান্ত রুমে ঘুমবে। মা, কোনো কথা নয়, খাওয়া শেষ করে ব্যাগ গোছাও। শাশুড়ির ধমকে তিশা চুপ হয়ে যায়। আন্টি না গেলে হয় না? মারুর নিচের দিকে তাকিয়ে মিনতি স্বরে বলে, না, না গেলে হয় না, যেতে হবে। পান্ত একজন ডাক্তার। হাসপাতালে আসার পরে সবাই পান্তর দিকে তাকিয়েছে, কেউ কেউ মিটমিট করে হাসছে। ব্যাপারটা বিরক্ত লাগছে পান্তর। নিজের কেবিনে গিয়ে বসে। আমি কি জোকার যে সবাই আমার দিকে তাকিয়ে হাসছে? আশ্চর্য, এভাবে আসলে তো সবাই হাসবেই।
কোনো মেয়ের কণ্ঠে পেয়ে পান্ত দরজার দিকে তাকায়। পান্তর বেস্ট ফ্রেন্ড সুমা বলে কথাটা। সুমা মুচকে হেসে পান্তর কাছে আসে। এবার তুইও হাসছিস? মানলাম নতুন বিয়ে করেছিস, বউকে ভালোবাসিস, তাই বলে এভাবে চলে আসলি? একবার তো আয়নায় নিজেকে দেখে নিতে পারতিস। হয়েছেটা কি বলবি তো? তোর শার্টে লিপস্টিক লেগে আছে। সুমা মিটিমিটি হেসে বলে। পান্ত শার্টের দিকে তাকায়। ও শিট। পান্ত টেবিলে একটা ঘুষি মেরে বলে, কুল পান্ত, এত রাগ দেখাচ্ছিস কেন? হাসপাতালে সবাই জানে the great Panta Chowdhury মাটির মানুষ, তার মধ্যে না কোনো রাগ আছে আর না কোনো তেজ। তো এখন যদি রাগ দেখাস তোর সম্মানে 12টা বাজবে। আমাকে একটা শার্ট কালেক্ট করে দিতে পারবি? যদি বউয়ের সাথে মিট করিয়ে দিস তো ভেবে দেখব। সুমা, আমার রাগ বাড়িয়ে দিস না। ওকে ওকে, কুল ডাউন, আমি দেখছি। সুমা বেরিয়ে যায়। পান্ত নিজের চুল নিজে টানছে, রাগ কমানোর চেষ্টা করছে। এদিকে মারু অনিচ্ছা সত্ত্বেও লাগেজ গুছাচ্ছে। মারুর ফোন বেজে ওঠে। ফোনের স্ক্রিনে রাফির নামটা ভেসে উঠেছে, সাথে মারু আর রাফিনের হাসি মাখা একটা পিক। মারু মুচকে এসে ফোন রিসিভ করে। মারু, আমি কি শুনছি এসব? তুমি বিয়ে করেছো মানে কি? 3 বছরের রিলেশন আমাদের, তুমি অন্য কাউকে কি করে বিয়ে করতে পারো? Answer me. মারু কিছু বলবে তার আগে শাশুড়ির কণ্ঠ শুনে, মারু আর কতক্ষণ লাগবে? রাফিন পরে কথা বলছি। মারু ফোন কেটে লাগেজ নিয়ে বের হয়। শ্বশুর আর তিশা দাঁড়িয়ে আছে। সাবধানে যাবে, পৌঁছে ফোন করবে। শাশুড়ি থেকে বিদায় নিয়ে ওরা বেরিয়ে পড়ে। পান্তর বাবা, তিশা ওরা খুব এক্সাইটেড, কারণ এই প্রথম ওরা পান্তর ফ্লাইটে যাচ্ছে। আগে কখনো আসেনি। আসেনি বললে ভুল হবে, পান্ত আনেনি। সুমার কাছ থেকে অ্যাড্রেস নিয়ে ওরা বাড়িটার কাছে চলে আসে। ফ্লাইট তালা দেওয়া। শ্বশুরমশাই পান্তকে ফোন করে। দুইবার ফোন বাজার পরে পান্ত ফোন রিসিভ করে। শ্বশুরমশাই তাকে বাড়ি আসতে বলে। পান্ত বলেছে 10 মিনিটে আসছে। এখন ওরা পান্তর ফ্লাইটের সামনে গালে হাত দিয়ে বসে আছে, পান্ত আসার অপেক্ষায়। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। গল্প আমার হৃদয়ে তুমি পর্ব 2, লেখিকা তানিশা সুলতানা। 20 মিনিটের বেশি হয়ে গেছে, এখনও পান্ত আসার খবর নেই। মারু তো লাগেজের উপর বসে দেওয়ালে মাথা টেকিয়ে প্রায় ঘুমিয়ে পড়েছে। পান্তর বাবা বিরক্ত হয়ে পান্তকে ফোন করছে, কিন্তু রিসিভ করছে না। তিশা গেম খেলছে। বাবা, পান্তর কণ্ঠে শুনে মারু দরপড়িয়ে ওঠে। এতক্ষণে আসার সময় হলো? বাবা রেগে বলে। পান্ত কানে এক হাত দিয়ে বলে, সরি, কাজ ছিল। পান্ত তালা খোলে। বাবা আর তিশা হনহনিয়ে ভিতরে ঢোকে। ওদের পিছনে পান্ত যায়। মারু একটু একটু করে এগোচ্ছে। হঠাৎ মারুর চোখ যায় পান্তর পিঠে লিপস্টিকের দাগ লেগে আছে, এমনকি হাতে গলায় লিপস্টিকের দাগ। ওনার গায়ে লিপস্টিকের দাগ এলো কোথা থেকে?
মারু মনে মনে ভাবছে আর হাঁটছে। পায়ের কাছে কিছুর উপস্থিতি টের পেয়ে নিচের দিকে তাকায় মারু। মদের বোতল, গ্লাস, সিগারেটের প্যাকেট, ছাই, বাকি অংশ এসব পড়ে আছে পুরো ফ্লোর জুড়ে। এখানে কি মানুষ বাস করে নাকি? থাকবো কি করে এখানে? মারুফা। মারু চমকেও পাশে তাকিয়ে দেখে পান্ত। মারুর তো হাত পা ঠান্ডা হয়ে আসছে। নিশ্চয় এখন বকবে এখানে আসার জন্য। খুব শখ না আমার সাথে থাকার? এত বারণ করলাম তবুও চলে আসলে। আপনি আমার নাম জানলেন কি করে? মারুর প্রশ্ন পান্ত থমথমে খেয়ে যায়। যদিও সহজ একটা প্রশ্ন, তবুও পান্তর কঠিন মনে হচ্ছে। কথা গড়ানোর জন্য পান্ত বলে, পাল্টা প্রশ্ন করা আমি পছন্দ করি না। আর হ্যাঁ, বাবার সাথে তিশাকে চলে যেতে বলবে না হলে। পান্ত চলে যেতে নেয়, তখনই পান্তর বাবা বলে, এসব কি পান্ত, তোমাকে এখানে থাকতে দিয়েছি বলে তুমি যা খুশি তাই করবে? তুমি সিগারেট খাচ্ছ, মদ খাচ্ছ, এতটা বিগড়ে গেছো? চেঁচিয়ে বলে বাবা। মারু মনে মনে হাসছে। পান্তকে বকা খেতে দেখে মারুর অতিরিক্ত ভালো লাগছে। বাবা তুমি ভুল বলছো, কাল বন্ধুরা এসেছিল, ওরা খেয়েছে এসব। আমি তো বাড়ি থেকে এসে সোজা হাসপাতালে চলে গেছিলাম, এখন আসলাম। ট্রাস্ট মি, আমি তো সিগারেটের গন্ধই সহ্য করতে পারি না, সেটা তো তুমি জানো। তোমার বন্ধুদের বলবা ওরা যেন এখানে আর না আসে। ওকে বাবা। মারু বিষয়টা বোঝার চেষ্টা করছে। কাল রাতে মদ গিলে বাড়ি গেল, অথচ এখন বলছে সিগারেটের গন্ধ সহ্য করতে পারে না। এটা কি করে পসিবল বাবা? মারু ভাবনা থেকে বেরিয়ে আবার পান্তের দিকে মন দেয়। বলো। বলছিলাম তিশাকে তুমি নিয়ে যেও। কেন? না মানে ভাই ভাবির সাথে কি করে বলি বুঝে নাও। পান্ত মাথা চুলকে বলে। বাবা মুচকে এসে বলে, ঠিক আছে নিয়ে যাব। বাবা চলে যায়। মারু ভাবছে কি অসভ্য মানুষে বাবা, তিশা থাকলে ভালোই হতো। এই লোকটাকে বিশ্বাস নেই, সেকেন্ডে সেকেন্ডে রং বদলায়, এখনই কিস করে বলবে আমার কিছু অ্যালার্জি আছে। মারু ভাবছে, তখনই পান্ত ঠাস করে মারুর গালে কিস করে। মারু তো চোখ বড় বড় করে তাকিয়েছে। পান্ত বাঁকা এসে বলে, আমি আবার কিছু করতে পারি না, অ্যালার্জি আছে। আর তুমি স্বেচ্ছায় আমার কাছে এসেছো, এবার দেখো কি কি হয়। পকেটে হাত দিয়ে শীষ বাজাতে বাজাতে চলে যায় পান্ত। আমার মনের কথা বুঝলো কী করে? আমি কার পাল্লায় পড়লাম? আল্লাহ, মিঠাইয়ের মতো আমাকেও একটু হেল্প করো। এবার মারু ভাবছে কোন রুমে যাবে। মোট তিনটা রুম, একটাতে বাবা গেল, আর একটাতে তিশা, অন্যটায় পান্ত। এবার কোন রুমে যাবে? তিশা রুমে যায়। তিশা রুমে গিয়ে দেখে ভিতর থেকে দরজা লক করা। বাবার রুমে যাওয়া যাবে না, বাকি আছে পান্ত রুম। পান্ত রুমের দরজা খোলা। মারু মনে মনে আল্লাহকে ডাকছে আর পান্ত রুমের দিকে যাচ্ছে। পান্ত বিছানায় লম্বা হয়ে শুয়ে আছে আর সিগারেট খাচ্ছে। মারু লাকেজটা ছুঁড়ে কোমরে হাত দিয়ে পান্তর সামনে গিয়ে বলে, আপনি না সিগারেটের গন্ধ সহ্য করতে পারেন না? পান্ত সিগারেটে একটা টান দিয়ে ধোঁয়া উড়িয়ে বলে, বাবার সামনে ওটা ড্রামা ছিল, এটা রিয়েল। পান্ত উঠে বসে মারুকে টান দিয়ে পাশে বসায়। মারু এলোমেলো চুল কানের পিঠে গুঁজে দিয়ে বলে, বাবা আর তিশা একটু পরে চলে যাবে, ওরা বেরিয়ে গেলে বাসাটা সুন্দর করে গুছিয়ে দিও। রাতে আমার গার্লফ্রেন্ড আসবে, ওকে welcome জানাতে হবে। মারু প্রান্তর দিকে দূরে গিয়ে বসে হাত নাচিয়ে বলে, দেখুন আপনি যেমন স্বেচ্ছায় বিয়েটা করেননি, আমিও তেমন স্বেচ্ছায় করিনি। আমার বয়ফ্রেন্ড আছে, কয়েকদিন পরে চলে যাব, সো আমাকে দুর্বল মনে করবেন না। প্রান্ত মারুর হাতটা ধরে, বাহ, নেল পালিশের কালারটা দারুণ, কি কোন কোম্পানি? আমি কি বললাম আপনাকে? সরি ভুলে গেছি, কি যেন বলছিলেন? মারু চোখ ছোট ছোট করে কপাল কুঁচকে পান্তার দিকে তাকায়, চোখ দিয়ে গিলে খাচ্ছে কেন? আপনি মানুষ তো? সন্দেহ আছে 100%। না, আমি মানুষ না। তুমি তো মানুষ। তো আমি যা বললাম মনে আছে? আমি বেরোচ্ছি, এসে যেন সব ঠিকঠাক দেখি, না হলে না হলে। প্রান্ত মুচকে এসে বলে, ছাদ থেকে ফেলে দেবো, তারপর ড্রামা করে একটু কাঁদবো আর বলবো বয়ফ্রেন্ডের জন্য সুসাইড করেছে। আনফর্চুনেটলি আমি তোমার হাজব্যান্ড, সো সবাই আমার কথা বিশ্বাস করবে। তুমি কবরে আর তোমার বয়ফ্রেন্ড জেলে। ইন্টারেস্টিং না ব্যাপারটা? মারু রেগে বলে, you the great Pranto Chowdhury. Pranto মুচকি হেসে চলে যায়। রাগে মারুর মাথা ফেটে যাচ্ছে। গার্লফ্রেন্ডের সাথে ফষ্টি নষ্টি করবে আর আমাকে সব অ্যারেঞ্জ করে দিতে হবে। মগের মুলুক পেয়েছে নাকি? মারুর ফোন বেজে ওঠে। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন।